নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব গুড়, একেবারে টলটলে খেজুরের গুড়। সিজন ছাড়াই এই টলটলে গুড় তৈরি করে আমরা যে কোনো খাবারে কিন্তু ব্যবহার করতে পারবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। সুন্দর গুড়টা আমি কি দিয়ে তৈরি করি সেটাই দেখার বিষয়। তো দেখুন, এটা আমি তৈরি করব পাকা কাঁঠাল থেকে। পাকা কাঁঠাল কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি না। তো আমি একটা মাঝারি সাইজের পাকা কাঁঠাল নিয়ে পাকা কাঁঠাল থেকে কোয়াগুলোকে বের করে নিলাম। সমস্ত কোয়া বের করে নিয়ে এইবার কোয়ার ভেতরের থেকে যে কাঁঠালের বীজটা আছে সেটাকে বের করে নেব। অসম্ভব মজার লাগে, খেতে হবে একেবারে পারফেক্ট খেজুরের গুড়ের মতন। আর খেজুরের গুড় তো আমরা অনেক কাজের ব্যবহার করি, অনেক খাবার আমরা বানিয়ে থাকি সেই গুড় দিয়ে। তো এই গুড় দিয়েও আপনারা একেবারে সেম সমস্ত খাবার কিন্তু তৈরি করতে পারেন। তো পাকা কাঁঠাল নিয়ে আর ঠেলাঠেলি গোজাগুজি নয়। তো চলুন এটাই আজকে তৈরি করি। তো দেখুন, কোয়াগুলো বের করে আমি সব বীজগুলো বের করে নিয়েছি। এবার যে খাবারের চুনটা হয় সেখান থেকে একটুখানি চুন নিয়ে আমি কোয়াগুলোর মধ্যে সুন্দর করে মেখে নেব। ভালো করে মাখবো যেন সমস্ত কোয়ার মধ্যে চুনটা লাগে। তো ভালো করে আমি 2 মিনিট ভালো করে মেখে এটাকে ঢেকে রাখবো ঘন্টাখানেকের মতন। ঘন্টাখানেক এটাকে ঢেকে রেখে ঘন্টাখানেক পর আমি ফিরে আসছি। তো দেখুন, ঘন্টাখানেক পর ঢাকা তুলে এটা কিন্তু দেখুন অনেকটা কিন্তু রসালো হয়ে গেছে। এটার থেকে এখন দেখেন চিপড়ালেই কিন্তু একদম রস বেরিয়ে আসছে। তো এইবার আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি একটা বড় বাটির মধ্যে, তার মধ্যে সমস্ত কাঁঠালের কোয়াগুলোকে নিয়ে নেব। নিয়ে এইবার আমি এটাকে ভালো করে চিপড়ে নেব। তার জন্য যে কাপড়টা নিয়েছি সেই কাপড়টাকে এইভাবে আমি ভালো করে শক্ত করে ধরবো। ধরে এইভাবে আস্তে আস্তে একটু একটু করে চেপে চেপে এই রসটাকে বের করব। একটু টাইম নিয়ে এই রসটাকে আপনারা বের করবেন, দেখবেন খুব সুন্দর কাঁঠালের রসটা কিন্তু বেরিয়ে আসছে। অসম্ভব মজার লাগে বন্ধুরা এই কাঁঠালের গুড়টা। এই কাঁঠালের গুড় এইভাবে বের করে কিন্তু আমরা বিভিন্ন খাবার খাবারে ব্যবহার করতে পারি। আমরা রুটি দিয়ে খেতে পারি, পায়েস করে খেতে পারি, যে কোনো খাবারে খেতে লাগবে একদম পারফেক্ট খেজুরের গুড়ের মতন। কোনো রকম স্বাদের হেরফের হয় না, হালকা একটু কাঁঠালের ফ্লেভার থাকে, কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। পাকা কাঁঠাল খেতে পছন্দ করে না এরকম কিন্তু অনেকে আছে। অনেকে বিশেষ করে এই গরমের জন্য কিন্তু আমরা কাঁঠাল একদমই খেতে পারি না। তো দেখুন, কাঁঠাল নিয়ে আর কোনো ঠেলাঠেলি না করে এইভাবেই পাকা কাঁঠাল ঘরে থাকলে এইভাবে তৈরি করে নেবেন। তো দেখুন, ভালো করে চিপড়ে আমি রসটা বের করে নিয়েছি, একদম পারফেক্ট রস আমার বেরিয়ে গেছে। আমি যেই আঁশটা আছে ওটা আমি ফেলে দেবো। এইবার চলে আসলাম উনুনে। এসে এইবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়াম টু লোতে করে রেখে এগুলোকে প্রায় 30 থেকে 40 মিনিট, যদি যেরকম আপনার রস হবে সেইভাবে আপনি তৈরি করবেন। তো আমার অল্পই রস ছিল বলে আমার আধা ঘন্টা মতন, মানে 30 মিনিটের মতন লেগেছে। এইভাবে একটু একটু ফুটবে আর এইভাবে কিন্তু উপরে যে ফেনাগুলো হবে সেটা সুন্দর করে পরিষ্কার করে দিলে যে চুনের ফ্লেভারটা আছে ওটা আর থাকবে না, একদম কাঁঠালের ফ্লেভারে গুড়টা তৈরি হয়ে যাবে। তো দেখুন গুড়টা কত সুন্দর, আমি উপর থেকে পরিষ্কার করে দিয়েছি ফেনাটা। তারপরে দেখুন এই যে কাঁঠালের কালারটা কত সুন্দর, রসটা একদম পারফেক্ট গুড়ের মতন কিন্তু কালার চলে আসছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসটাকে একেবারে লো করে দেবেন। তারপরে এই যে ফেনাগুলোকে পরিষ্কার করে দিয়েছি আর এইভাবে কাঁঠা আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো, কারণ আমার গুড়টা রেডি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। তো আমি ফেনাটা পরিষ্কার করে দেখুন একদম টলটলে পারফেক্ট খেজুরের গুড়ের মতন গুড়টা আমার তৈরি হয়ে গেল। তো এইভাবে গুড় তৈরি করে আপনারা কিন্তু সংরক্ষণ করেও রেখে খেতে পারেন। তো এই সুন্দর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।